আমি জানি না যে বরবাদ মুভির বাজেট এত হবে, কারণ মাত্র বরবাদ মুভির বাজেট 20 কোটি টাকা রাখা হয়েছে। তো এটা কিন্তু এই বরবাদ মুভির পরিচালক নিজে বলেছেন যে বরবাদ মুভি কিন্তু বাজেট বেশি, তো 15 থেকে 20 কোটি টাকা রাখা হয়েছে, এটা কিন্তু পরিচালক নিজে বলেছেন। তো আমার মনে হয় না, কারণ এত টাকা বাজেটে মুভি যদি আসে, কারণ সুপারস্টার শাকিব খান যদি সুপার ডুপার তুফানের মতো মুভি যদি সুপার ডুপার হিট দিতে পারে, তাহলে এটার বাজেট কেন বাড়াবে না পরিচালকটা? তো এটা কিন্তু অনায়াসে আমি বলতে পারি। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি বরবাদ মুভির বাজেট 20 কোটি রাখা হয়েছে? তো এটা কিন্তু পরিচালক নিজে জানিয়েছেন যে 15 থেকে 20 কোটি টাকা রাখা হয়েছে। তো বরবাদ মুভির বাজেট দ্বিগুণ বাড়ানো হয়েছে। তো আমার কাছে একটা প্রশ্ন, আমার যে প্রশ্নটা এটা হচ্ছে, তুফানের মতো যদি বড় মুভি বেশি সাফল্য এনে দিতে পারে 56 কোটির মতো, এটা কিন্তু অফিসিয়াল আপডেট কিন্তু এখন আমরা জানতে পারিনি শাকিব খানের এই তুফান মুভির। তো এটা কিন্তু অনেক বলেছে যে 56 কোটি টাকার মতো। তো এটা কিন্তু অনেক দর্শকরা বলছে। তো এটা যেহেতু অফিসিয়াল আপডেট এখন আমরা জানতে পারিনি। তো তুফানের মতো মুভি যদি এত টাকা ইনকাম করতে পারে, তাহলে একজন পরিচালক শাকিব খানের নতুন মুভি হোক আবার অন্য কোনো মুভি হোক, তারা বাজেট কেন বেশি রাখতে পারবে না? তো এটা আমার প্রশ্ন। তো এখন যেটা গুঞ্জন, তো সেটা হচ্ছে শাকিব খান বরবাদ মুভির জন্য কিন্তু 15 থেকে 20 কোটি টাকা বাজেট রাখা হয়েছে, এটা কিন্তু পরিচালক নিজে জানিয়েছেন। তো এখন যদি কথা বলি, বরবাদ মুভি কিন্তু একটি অন্য লেভেলের, তো এটা কিন্তু কোনো কপি করা না, এটা কিন্তু অরিজিনাল মুভি হতে যাচ্ছে। তো এটা কিন্তু বরবাদ মুভির পুরো পরিচালক কিন্তু নিজে জানিয়েছেন। তো এটা কিন্তু বেশি গুঞ্জন শোনা যাচ্ছে যে 20 কোটি টাকা রাখা হয়েছে এই বরবাদ মুভির বাজেট। তো দেখেন, শাকিব খানের বরবাদ মুভির বাজেট যদি এত টাকা রাখা হয়, কারণ শাকিব খানের যে প্রেজেন্টভাবে তিনি প্রিয়তমা মুভি দিয়ে সেরাটা দিয়েছেন এবং প্রিয়তমা মুভি কিন্তু সব রেকর্ড কিন্তু ব্রেক করে ফেলেছেন। এই শাকিব খানের পুরো কমার্শিয়াল মুভি দিয়ে কিন্তু তার জার্নিটা কিন্তু তুফান মুভির পর থেকে কিন্তু আরও বেশি কামব্যাক হতে যাচ্ছে, তাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা করেছে। তো দরদ মুভি কিন্তু বাজেট কিন্তু অনন্য মামুন কিন্তু একটি ফ্যাক্ট বক্স অফিস জানিয়ে দিয়েছেন। তো সেটা থেকে আমরা 2 থেকে 56 কোটি টাকা বা 50 কোটি টাকা কিন্তু শাকিব খানের এই দরদ সিনেমাটি কিন্তু রাখা হয়েছে। তো এটা কিন্তু অনন্য মামুন নিজে জানিয়েছেন। তো অনন্য মামুর এই দরদ সিনেমাটি নিয়ে কিন্তু আমি এখনও ভিডিও তৈরি করিনি, এখনও কোনো আপডেট আমি এখন তোমাদেরকে দেইনি। তো এটার জন্য কিন্তু আমি কোনো ভিডিও দেইনি দরদ মুভি নিয়ে, কারণ তোমরা সকলে দেখেছো অনন্য মামুন দরদ সিনেমাটি নিয়ে যেভাবে তিনি একের পর এক কিন্তু মিথ্যা কথা বলেছে। তো এটার জন্য আমি আশা ফেস করে ফেলেছি, আশা শেষ করে ফেলে দিয়েছি। তো এখন আমরা কথা বলি বরবাদ। তো বরবাদ মুভি কিন্তু 20 কোটি টাকা, এটা অফিসিয়াল আপডেট এখন আমরা জানতে পারিনি। তো বাংলাদেশে কিন্তু তুফান মুভির কিন্তু বাজেট কিন্তু বেশি। তো বা তুফানের কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দেবো যে তুফান মুভি কিন্তু অফিসিয়াল আপডেট তোমরা জানতে পেরেছো কি না, কত টাকা ইনকাম করেছে। তো আমার মনে হয় না যে বরবাদ মুভির বাজেট 20 কোটি টাকা রাখা হয়েছে, কারণ ফাইনাল কিন্তু তারা এখনও কিছু আপডেট জানায়নি। তো বাংলা কমার্শিয়াল মুভি যখন এক বাজেটের মুভি নিয়ে আসবেন, তো এত বাজেট বা এত কালেকশন তোলা কিন্তু অনেক কষ্ট হবে, কারণ বাংলাদেশে কিন্তু হল কিন্তু কম, প্রায় 500টির মতো হল নেই, 300টির মতো কিন্তু হল হলেও কিন্তু আরও কম। তো কিছু হল কিন্তু অলরেডি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু বাংলাদেশের হল মালিকটা কিন্তু একটু বা বাংলাদেশের পরিচালকটা কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু একটি বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। তো বাংলাদেশে কিন্তু হল কিছু বন্ধ হয়েছে। এখন যে বরবাদ মুভির যে 20 কোটি টাকা রাখা হচ্ছে, এটা আসলে ফাইনাল কিন্তু আমি মনে হয় না আর কেন রাখা হবে না। শাকিব খানের এই তুফান মুভির মতো যদি ভালো বাজেট ইনকাম করতে পারে তাহলে পরিচালকরা কেন ডিফারেন্ট বাড়াতে পারবে না বা বাজেট কেন রাখা হবে না? তো এটা আমার প্রশ্ন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও শাকিব খানের এই বরবাদ মুভির বাজেট 20 কোটি টাকা রাখা হয়েছে কিনা বা তার থেকে কম হতে পারে কিনা, কমেন্ট করে জানিয়ে দেওয়া। আর যদি 20 কোটি 15 থেকে 20 কোটি টাকা রাখা হয় তাহলে বাজেটকে তুলতে পারবে কি বা আদৌ কি সম্ভব হবে সেই 20 কোটি টাকা বাজেট তুলতে, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এখন সাবস্ক্রাইব করে সাথে থেকেও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।